জনাব মাহমুদুর মান্না, বিশেষ অতিথি, আমার সহকর্মী বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব এবং সুন্দর বক্তব্যের জন্য যিনি সবসময় পরিচিত জনাব মজুর হোসেন আলাল আছেন, কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব শহীদুল ইসলাম বাবুল আছেন, আমাদের এখানে কেন্দ্রীয় বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব রহমতুল্লাহ, মাওলানা নেসার আহমেদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই আওয়ামী লীগের প্রতিহিংসার শিকার। বেগম খালেদা জিয়া সাবেক রাষ্ট্রপতি, মুক্তি সেক্টর কমান্ডার, সেনাপ্রধান শহীদ জিয়ার স্ত্রী। উনি চাইলে কিন্তু রাজকীয় জীবন পালন করতে পারতেন। জেনে শুনে উনি জনগণের জন্য কথা বলতে এসেছেন এবং জনগণ অধিকারের জন্য আন্দোলন করেছেন এবং এই আন্দোলন করতে গিয়ে তার পরিবার তছনছ হয়ে গেছে। তার দুই ছেলের মধ্যে আরাফাত কোকো অকাল মৃত্যু হয়েছে তাকে এই স্বৈরাচারের বা পরবর্তী আওয়ামী লীগের অত্যাচারের কারণে। বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে বিদেশে অবস্থান করছে এবং দল পরিচালনা করছে, কিন্তু মায়ের সঙ্গে থাকার, তার স্ত্রী, তার সন্তান, তার দাদির সঙ্গে থাকার সুযোগ হচ্ছে না, সুযোগ করে দিচ্ছে না। তারা জানে বেগম খালেদা সময় তাকে মিথ্যা জেলে নেওয়া হয়েছিল, হেঁটে বেগম খালেদা জিয়া জেলে গিয়েছিলেন, কিন্তু অল্প কিছুদিনের মাথায় বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ছেন, মারাত্মক অসুস্থ হয়ে পড়ছেন। কি কারণে অসুস্থ হয়ে পড়ছেন সেটা এখনো রহস্যাবৃত। আজকে বেগম খালেদা জিয়া তারা সরকারি নির্দেশ আদেশে মুক্তি দিয়েছে, কিন্তু শর্ত দিয়েছে সে যেন চিকিৎসা করতে না পারে। প্রপার চিকিৎসা মানে যে ইয়ে চিকিৎসা করার একটা অধিকার, অধিকার সাংবিধানিক অধিকার, বেগম খালেদাকে সাংবিধানিক অধিকার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে।
আইনমন্ত্রী এবং সরকার তার নির্বাহী আদেশ ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারা অনুযায়ী ক্ষমতা ব্যবহার করে তাকে মুক্তির আদেশ দিয়েছেন, কিন্তু শর্তযুক্ত বিদেশ যেতে পারবেন না, তো বিদেশ চিকিৎসা করতে যেতে পারবেন না, এসবই। তো ওনার পরিবারের পক্ষ থেকে বারবার অসুস্থ বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, তার প্রায় তো প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একবার কিন্তু হাসপাতালে যেতে হয়, আবার মাঝে মাঝে দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয়। উনি অত্যন্ত কঠিন শারীরিক অবস্থা তার, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না, আইনের দয়া দেওয়া হচ্ছে। আইনমন্ত্রী বলছেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নাকি আইনগত সুযোগ নেই। আমি এখানে বলতে চাই, এটা আইনের অবহেলা করা হচ্ছে। মাননীয় আইনমন্ত্রী, চারশো এক ধারায় তো মুক্তির কথা বলা আছে যে ছ মাস পর এক্সটেনশন করেন, যে এটা চারশো এক ধারা নাই, তো কোন আইন আপনি এক্সটেনশন করেন? আপনি এক্সটেন্ড করেন জেনারেল ক্লজ অ্যাক্ট বলে আইন আছে আমাদের, জেনারেল ক্লজ অ্যাক্ট বলা আছে যে অথরিটি যে কোনো আদেশ দেয়, সে অথরিটি সে আদেশ বাতিল করার এবং রহিত করার বা সংশোধন করার ক্ষমতা আছে। জেনারেল ক্লজ অ্যাক্ট অনুযায়ী যে আপনার যে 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 আইনটা দিয়ে আপনারা এক্সটেনশন করেন ওনার মুক্তির মেয়াদ, সে আইন নিতে পারেন আপনারা সেই সব উদ্ধার করতে। আসলে আপনারা চাচ্ছেন না, আইনের অবহেলা করছেন। আপনারা যদি চান আইনমন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী বা প্রধানমন্ত্রী চাইলে আমরা আইনজীবী দরকার তার সাথে বসতে পারি, আইন দেখাই দিতে পারবো। জনগণকে বিভ্রান্ত করবেন না। বেগম খালেদা জিয়া স্যাক্রিফাইস অনেক দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশ রক্ষার জন্য, এই জাতির জন্য সে নিজের জীবন দিয়ে দিয়েছে, পরিবারকে ধ্বংস তছনছ করে দিয়েছে এবং গণতন্ত্র ফিরিয়ে এনেছে বাংলাদেশে, আন্দোলন সংগ্রাম করেছে এবং যে কোনো পর্যায়ে অসুরের সঙ্গে আপোষ ছিল। বেগম খালেদা চিকিৎসার সুযোগ করে দেন এবং না করলে যতদিন বেগম খালেদা আপনি এভাবে রাখবেন ততই কিন্তু আপনাদের সরকারের কিন্তু প্রতিহিংসাটার মধ্যে জনগণের আরো নগ্ন প্রকাশ হবে এবং এক পর্যায়ে জনগণই কিন্তু সরকার উৎখাতের ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় ভাই বোনেরা, বিদ্যুৎ দাম সম্বন্ধে আমাদের আলাল ভাই বললেন, আমাদের বাবু বললেন, আমি আইনজীবী, এই যে আমি আবার এমপি হিসাবে জাতীয় সংসদের স্ট্যান্ডিং চাল বিদ্যুৎ চালের স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিলাম। সেই সময় চুয়ান্নটা বোধ হয় কুইক কেন্দ্রের বিদ্যুৎ কেন্দ্র ছিল। আমি চেয়েছিলাম এগুলোর মালিককে, মালিককে এগুলার এগুলো টেন্ডার কারো দেয়নি, কিন্তু আইনে আইনে বল, আবার আইনে ইন্ডেমনিটি ক্লজ দেওয়া আছে যে কোন মামলা করা যাবে না। এটা বিদ্যুৎ মন্ত্রণালয় থেকে পিক এন্ড চুজ অনুযায়ী পিক এন্ড চুজ অনুযায়ী আওয়ামী লীগ নেতা তাদের সুনামে বা বেনামে দেওয়া হয়েছে এবং এক একজন কারো থেকে বিদ্যুৎ কিনতে পাঁচ টাকা করে, কারো থেকে কিনছে তিরিশ টাকা দরে, যার যার সুবিধা হবে হয়েছে কিনেছে। এখন কিনছে, ছাড়তে পারতেছে না। আজকে পত্রিকা আসছে প্রায় এগারো হাজার মানে মেগাওয়াট বিদ্যুৎ তারা ব্যবহার মানে ইয়ে করছে না, প্রোডাকশন করছে না, কিন্তু ওদেরকে সার্ভিস চার্জ দিচ্ছে, রেন্টাল কর দিচ্ছে। এবং সরকার এর মধ্যে প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা এই বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিকট তারা তার দেনা আছে। তো টাকা টাকার তারা ফ্রিতে বা ট্যাক্স ফ্রিতে তারা তেল আনতেছে বিদেশ থেকে, জনগণের ট্যাক্স ট্যাক্সের জনগণ পাওয়ার কথা সে দিচ্ছে না। তেল বিক্রি করতেছে তারা, কাজ না করে টাকা নিয়ে যাচ্ছে। এবং সরকারের আওয়ামী লীগ সরকার কিন্তু তারা কিন্তু ঘুমিয়ে আছে, বা তারা যে জেগে জেগে ঘুমিয়ে আছে এবং সুযোগ করে দিচ্ছে তাদের লোকজনকে এই রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য। আর কদিন পর পর বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। তাদের এই দুর্নীতির, আওয়ামী লীগ সরকারের এই দুর্নীতির টাকার যোগান দেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষের বিদ্যুৎ দাম বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। সেটা হতে পারে না। আজকে জনগণ সরকারের সঙ্গে নাই। প্রধানমন্ত্রী ঘটিয়ে বললেন যে ওনার পঁয়াত্তর সালের পরে এত ভালো নির্বাচন কখনো হয়নি, সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে। আমার মনে হয় প্রধানমন্ত্রীকে যারা সাহায্য করেন তাদের উচিত ছিল তাই স্মরণ করে দেওয়া। বাংলাদেশে উনিশশো পঁয়াত্তর সালের কোন সংসদ নির্বাচন হয়নি, হয়েছে কখন? তিয়াত্তর সালে হয়েছিল নাকি? হ্যাঁ, প্রধানমন্ত্রী বাকশাল হয়েছে, সংসদ নির্বাচন হয়নি। প্রধানমন্ত্রী এখানে ভুল করছে। আমি মনে করি ওনাকে ওনার সাহায্যকারী যারা আছে তারা স্মরণ করে দেয়। আরে আওয়ামী লীগের কোনো ইলেকশন নয়, জনগণ নির্বাচন ব্যবস্থা ভুলে গিয়েছে। রাজনীতি করে রাজনীতি আমরা করি, অনেক বাধার সম্মুখীন রাজনীতি করি, গ্রেপ্তারে হাজার আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়। এই মান্নাবাড়ি তো আঠারো বাড়ি জেলে ছিল, কে না ছিল? মনে মহসুন আলাল সাহেব, মহসুন আলাল সাহেব প্রায় সাড়ে তিনশো মামলা, সাড়ে তিনশো মামলা। এখানে যারা আছে যারা আছে এরা ছোট নেতা, কিন্তু মামলা দিতে কিন্তু অনেক বড় তারা বেশিরভাগই। কে মামলা আসামি নয় সরকার আমলে। আর এই মামলাগুলো করা হয়েছে কেন? মিথ্যা মামলাগুলো না, শুধু সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এটা করা হয়েছে। আওয়ামী লীগের কিন্তু খরা, এখন খরা, ক্ষয়কাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। সাতই জানুয়ারি নির্বাচনে তিন চার পার্সেন্ট ভোট পড়ছে।
আজকে প্রক্রিয়া গোনা আছে, সংসদ নির্বাচনে যে ভোট গোনা পাইছে পেয়েছে তারা, ওই এলাকার উপজেলা নির্বাচনে কিন্তু আরো কমে গেছে। আওয়ামী লীগের দু তিনজন প্রার্থী, তাও সব মিলে কিন্তু তিন পার্সেন্টও ভোট হয়নি, চার পার্সেন্টও ভোট পায়নি। কারণ জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে, জনগণ এই দুর্নীতিবাজ সরকার আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায় না। এবং সরকার জেনে শুনে জনগণের ভোটাধিকার তারা কিন্তু কেড়ে নিয়েছে। সরকারের কোন জনগণ সমর্থন নাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ ক্ষমতা আছে আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারীদের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারী যদি নিরপেক্ষ কাজ করে, আওয়ামী লীগ বাংলাদেশে একদিনও টিকবে না। এবং আমাদের রাষ্ট্র।